আজ 21শে এপ্রিল উত্তর মালদা লোকসভা SUCI দলের মনোনীত প্রার্থী কালীচরণ রায়ের সমর্থনে প্রার্থী সহ হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা হাটে প্রার্থীর পরিচয় পর্ব ও প্রচার অভিযান চালানো হয়। উপস্থিত ছিলেন দলের মালদা জেলা সম্পাদক গৌতম সরকার। জেলা সম্পাদক গৌতম সরকার বলেন, কর্পোরেটদের টাকায় বিজেপি, কংগ্রেস, তৃণমূল এই সমস্ত দল নির্বাচন পরিচালনা করে এবং এই সমস্ত দলের অধিকাংশ প্রার্থীরাই কোটিপতি এবং কোনো না কোনো গুরুতর মামলায় অভিযুক্ত। তাই একমাত্র স্বচ্ছ ভাবমূর্তির অধিকারী SUCI communist দলের প্রার্থী কালীচরণ রায়কে ভোট দিয়ে পার্লামেন্টে জনগণের দাবিকে বলিষ্ঠভাবে তুলে ধরতে জনগণকে সক্রিয় ভূমিকা পালনে এগিয়ে আসতে হবে। না হলে 17 বার যেভাবে ভোট দিয়ে জনগণ ঠকেছে, আবারও 18 বার ঠকতে হবে।
এদিকে আসো। আমাদের SUCI প্রার্থী।
ভোট দিবেন? অন্য দলগুলোকে তো দেখবেন।
কালীচরণ রায়, কালীবাবু, আমাদের ক্যান্ডিডেট।
গরিব মানুষের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করি সারা বছর, এটাকে বড় করতে হবে, তাহলে গরিব মানুষের লাভ। হ্যাঁ, এটাকে বড় করতে হবে। আমরা লড়াই আন্দোলনগুলো করি সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে।
ভোট দিবেন?
কালীবাবু, কালীচরণ রায়।
এই যে আমাদের SUCI এর প্রার্থী।
ভোট দিতে হবে।
আমাদের SUCI দলের প্রার্থী।
ভোট দিবেন অবশ্যই।
আমাদের SUCI দলের প্রার্থী কালীচরণ রায়।
ভোট দিতে হবে এবার আমাদের। অন্য দল তো প্রত্যেকবারে পাচ্ছে।
একটা বই দাও।
এমন অবস্থা করছে আমাদের।
একটা বই দে।
প্রার্থী কমরেড কালীচরণ রায়, চাঁচল সিদ্ধেশ্বরী হাই স্কুলের প্রাক্তন শিক্ষক এবং জেলায় এই নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিরুদ্ধে যে আন্দোলন চলছে, NRC বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের অন্যতম নেতা। পাস ফেল চালুর দাবিতে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনেরও তিনি জেলা নেতা কমরেড কালীচরণ রায় আমাদের সঙ্গে প্রচারে আছে। কমরেড কালীচরণ রায় আজকে নির্বাচনী প্রচারে এসেছেন তুলসীহাটা বাজারে। আপনারা কমরেড কালীচরণ রায়কে ভোট দিন। পার্লামেন্টের অভ্যন্তরে পাস ফেল চালুর দাবিতে আন্দোলনের আওয়াজ উঠুক। নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিরুদ্ধে আন্দোলনকে শক্তিশালী করুন। কমরেড কালীচরণ রায়কে ভোট দিন। আজকে বিদ্যুতের স্মার্ট মিটার চালু করেছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, তার বিরুদ্ধে আন্দোলন চলছে। কমরেড কালীচরণ রায়কে ভোট দিলে শক্তি আরো বাড়বে। যারা বলে যে SUCI communist দলকে ভোট দিলে ভোট নষ্ট হবে, আমরা বিনয়ের সঙ্গে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে এতদিন ধরে যে আপনাদের ভোট দিলাম, আমাদের কি লাভ হলো? আমরা তো দেখলাম আমাদের জীবনটাই নষ্ট করে দিলেন আপনারা ভোট নিয়ে নিয়ে। বরং SUCI communist দলকে ভোট দিলে আমাদের শক্তি বাড়বে, মানুষ ইজ্জতের সঙ্গে লড়াই করতে পারবে। আজকে আমরাই একমাত্র দল SUCI কমিউনিস্ট
হরিশ্চন্দ্রপুর তুলসিহাটা হাটে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে প্রার্থীর পরিচয় ও প্রচার অভিযান চলছে।
বিদ্যুতের স্মার্ট মিটার চালুর বিরুদ্ধে লড়াই করছি। SUCI communist দল একমাত্র দল
গণ আন্দোলনকে শক্তিশালী করতে বামপন্থী দলের একমাত্র প্রার্থী বামপন্থা মর্যাদা রক্ষা লড়াইতে অগ্রগতি আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে
যে পাস ফেল চালুর দাবিতে গোটা ভারতবর্ষে দেশের প্রথিতযশা বুদ্ধিজীবীদের নিয়ে লড়াই আন্দোলন করছেন এবং দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ আমাদের আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন। আজকে কমরেড কালীচরণ রায় জিতলে আপনাদের শক্তি বাড়বে।
আজ তুলসিহাটা হাটে প্রচার অভিযান চলছে।
আমরা এই কথাই পরিষ্কার বলতে চাই, SUCI communist দলকে ভোট দিলে আপনারা জিতবেন, আর বাকি যে দলগুলো রয়েছে, সে কেন্দ্রের বিজেপি বলুন, রাজ্যের তৃণমূল অথবা তৃণমূল কংগ্রেস, সিপিএম এর জোটের যে প্রার্থী কংগ্রেস প্রার্থী তাকেই বলুন, তারা জিতলে সাধারণ নাগরিকরা হারবেন। কারণ কোন নীতির প্রশ্নে এই দলগুলোর বিরোধিতা নেই। তাই কমরেড কালীচরণ রায় আমাদের আজকে প্রচারে আছেন, আমাদের দলের প্রার্থী। দাদা, আপনারা বিচার করবেন। আমরা যা বলতে চাই রাজনীতিতে বিচার করবেন, বিনা বিচারে কোনো কিছুই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। এটাই মানুষের ধর্ম। মানুষকে অন্ধ বানাতে যায় তারাই যারা আসলে মানুষকে প্রতারণা করতে চায়, ঠকাতে চায়। সেই জন্যই যুক্তি তুললেই আজকে বিজেপি মানুষকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, না হয় দেশদ্রোহী বলছেন। এটা বিগত দিনে ইন্দিরা গান্ধী সরকার ইমার্জেন্সি জারি করেছিলেন, আপনারা জানেন। কারণ মানুষ তার বিরুদ্ধে গোটা দেশে তীব্র আন্দোলন করে তুলেছিলেন, কারণ তারা জনবিরোধী প্রচুর নীতি প্রয়োগ করে দেশের মানুষের ন্যায়সঙ্গত অধিকার কেড়ে নিয়েছিল। আর এই আজকে কংগ্রেস সরকার বলছেন বিজেপির বিকল্প, আসলেও তা নয়। বিকল্প মানে কি? একটা খারাপের বিকল্প কি খারাপ হয়? খারাপের বিকল্প ভালো। সেই জন্য আমাদের দেশের প্রতিষ্ঠিত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন, ভালোর সঙ্গে।